আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেজ এবং ক্লজ, এটা কিন্তু আমাদের এইচএসসি লেভেল থেকে শুরু করে বিসিএস পর্যন্ত সব জায়গায় ফ্রেজ আসে। 46তম বিসিএস প্রিলিমিনারিতে কিন্তু ফ্রেজ এসেছিল, ফ্রেজ আইডেন্টিফিকেশন। তো আজকে আমরা একেবারে ফ্রেজটা কিভাবে আমরা খুব ক্লিয়ারলি আইডেন্টিফাই করতে পারি সেটা জানবো। তার আগে আমরা জেনে নিই ফ্রেজ কি। ফ্রেজ হচ্ছে কতগুলো শব্দ সমষ্টি, ঠিক আছে, যেখানে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না। আমরা ক্লজে জেনেছি যে একটা ফাইনাইট ভার্ব থাকবে, ঠিক আছে, যেটা হচ্ছে একটা মানে নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে। এখানে কিন্তু ফ্রেজের ক্ষেত্রে কিন্তু কয়েকটা শব্দ থাকবে, শব্দগুচ্ছ থাকবে, বাট সেখানে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, অর্থ প্রকাশ করবে কিন্তু বাক্য হবে না, ঠিক আছে। যেমন আমরা একটা উদাহরণ হিসেবে এখানে বলতে পারি যে drinking some milk regularly is good for health, ঠিক আছে। এখন এখানে দেখুন ড্রিঙ্কিং কিন্তু একটা জিরান্ট করা হয়েছে, ড্রিঙ্কটাকে আইএনজি যোগ করে হচ্ছে আপনার এটা কিন্তু এখন নাউনের মতো কাজ করছে, ঠিক আছে, তার মানে এটা কিন্তু ভার্ব না। তাহলে এখানে কয়েকটা শব্দের সমষ্টি আছে যেটা হচ্ছে ফুল একটা সেন্টেন্সের মিনিং প্রকাশ করছে না আমাদের জন্য। বাকি আরো কিছু কথা আমাদের জানার ইচ্ছাটা রয়ে গেছে। তো যখন এরকম শব্দ সমষ্টি একটা আন্ডারলাইন করা শব্দ সমষ্টি একত্রে বসবে সেটাকে আমরা ফ্রেজ বলবো। তাহলে এখানে আমাদের এই ফ্রেজ তো আমরা দেখলাম যেটা হচ্ছে মানে কতগুলো শব্দ সমষ্টি নিয়ে হচ্ছে ফ্রেজ হয়। এখন এই ফ্রেজ যেমন আপনার ক্লজ যেমন বিভিন্ন ভাগে বিভক্ত ছিল, ফ্রেজও কিন্তু ঠিক তেমন। আর আমরা যারা আপনারা ক্লজের ক্লাসটি দেখেছেন, আজকে কিন্তু আপনাদের জন্য ফ্রেজটা একেবারে খুব ইজিলি আপনারা ক্যাপচার করতে পারবেন। তো প্রথমে আমরা যেগুলো ভাগ রয়েছে সেগুলো আগে দেখি। দেখুন ফ্রেজ আছে টোটাল 7 প্রকার ফ্রেজ আছে, সেগুলোর মধ্যে noun phrase, adjective phrase, adverbial phrase, prepositional phrase, conjunctional phrase, verbal phrase এবং ইন্টারজেকশনাল ফ্রেজ। এখন আমরা এক এক করে সবগুলো ফ্রেজের চেনার উপায়, যে কিভাবে আমাদের যদি পরীক্ষায় আসে আমরা কিভাবে চিনতে পারি সেই ফ্রেজগুলো, সেগুলো আমরা আলোচনা করব। শুরুতেই আমরা নাউন ফ্রেজ সম্পর্কে জানবো। তো নাউন ফ্রেজ আপনারা মনে রাখবেন ক্লজ এবং ফ্রেজ দুইটার ক্ষেত্রে যখন যেই ফ্রেজটা আমরা ব্যবহার করবো, যেমন নাউন ফ্রেজ মানে হচ্ছে এটা একটা নাউন, ঠিক আছে, যখন নাউনের মতো কাজ করবে তখনই কিন্তু সেটা নাউন ফ্রেজ হবে। ফ্রেজ এবং ক্লজ হওয়ার কারণ হচ্ছে এক দেখা যায় ক্লজে হচ্ছে আপনার একটা ফাইনাইট ভার্ব থাকে, একটা ফুল সেন্টেন্স থাকে, আর ফ্রেজে দেখা যায় অনেকগুলো ওয়ার্ড বা শব্দ বা শব্দ সমষ্টি থাকে, আর যেটা সিঙ্গেল নাউন সেটা সিঙ্গেল নাউন। মানে এই তিনটাই কিন্তু নাউন বা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব হবে, বাট সেটা হচ্ছে যখন শব্দগুচ্ছ থাকবে তখন সেটা নাউন ফ্রেজ হবে। যখন সেটা শব্দগুচ্ছ হবে এবং সেটা ক্লজ হিসেবে ইউজ হবে, একটা ফুল সেন্টেন্স হবে, তখন সেটা নাউন ক্লজ হিসেবে ব্যবহৃত হবে। তাহলে হিসেবে যদি কোনো শব্দ সমষ্টি কাজ করে তাহলে সেটা কিন্তু হবে নাউন ফ্রেজ। যেমন দেখুন, আমরা ওই যে প্রথম যে উদাহরণটা আমরা দিয়েছিলাম, drinking some milk regularly is good for health. এখন আমাদের যেটা আসবে পরীক্ষায়, আমাদের পরীক্ষায় আসবে হচ্ছে যে কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি। হ্যাঁ, প্রথমে আমরা যেটা আইডেন্টিফাই করব সেটা কি নাউন হিসেবে ব্যবহার করা যায় কিনা। দেখুন, আমরা কিন্তু ক্লজের ক্ষেত্রে বলেছিলাম যে ক্লজের ক্ষেত্রে আমরা যদি ইট দিয়ে রিপ্লেস করতে পারি ফ্রেজটাকে বা ক্লজটাকে যদি ইট দিয়ে রিপ্লেস করতে পারি এবং যদি হোয়াট দিয়ে প্রশ্ন করলে ভার্বকে যদি হোয়াট দিয়ে প্রশ্ন করে যদি প্রাসঙ্গিক উত্তর পাই তাহলে সেটা হবে নাউন ক্লজ। এখন আমরা ফ্রেজের ক্ষেত্রেও কিন্তু সেম, ঠিক আছে। দেখুন, আমরা কি এই যে সেন্টেন্সটা drinking some milk regularly is a good for health, is good for health, এটাকে কি আমরা ইট দিয়ে রিপ্লেস করতে পারি? দেখেন তো ফুল একটা সেন্টেন্স হয় কিনা, it is good for health। তার মানে এটা কিন্তু ইট দিয়ে যদি রিপ্লেস করি আমরা কিন্তু একটা ফুল একটা সেন্টেন্স পাচ্ছি। আবার যদি আমরা হোয়াট দিয়ে ভার্বকে প্রশ্ন করি, what is good for health, drinking is good for health, তার মানে আমরা কিন্তু এটাকে ইট দিয়ে এবং হোয়াট দিয়ে রিপ্লেস করতে পারছি। এখন সাবজেক্ট হিসেবে ইউজ হতে পারে, যেমন এখানে সাবজেক্ট হিসেবে ইউজ হয়েছে, আবার হচ্ছে আপনার ভার্বের অবজেক্ট হিসেবে ইউজ হতে পারে, যেমন I know the ins and outs of it. এখন দেখুন এখানে I know, এটাকে যদি আমি ইট দিয়ে রিপ্লেস করি তাহলে হচ্ছে না I know ইট, তাহলে কিন্তু এটা কিন্তু নাউন ফ্রেজ হয়ে যাচ্ছে। এরপরে আরেকটা উদাহরণ আছে সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে, মানে সাবজেক্ট সম্পর্কে যখন অতিরিক্ত তথ্য দেবে তখন তো সেটা কমপ্লিমেন্ট হবে। তাহলে he is a part time worker, ঠিক আছে, আ পার্ট টাইম ওয়ার্কার। এই পার্ট টাইম, এখন দেখুন what is he, এটাকে যদি আমি হোয়াট দ্বারা প্রশ্ন করি, what is he, what is he, he is a part time worker. What is he is it, দেখুন এখন he is it মানে সে এটা, এটা মানে কি, এটা কিন্তু এই হিকে দিয়েই বোঝানো হয়েছে। তার মানে কিন্তু আমরা এখানেও ইট দিয়ে রিপ্লেস করতে পারছি এবং হোয়াট দিয়েও এটা প্রশ্ন করলে আনসার পাচ্ছি। এরপরে আরেকটা আছে প্রিপোজিশনের সাবজেক্ট হিসেবে, ঠিক আছে, he came with one of his friends, ঠিক আছে, তাহলে he came with it, he came with what, আমরা কিন্তু সবগুলোকে ইট এবং হোয়াট দ্বারা রিপ্লেস করতে পারছি। তার মানে ইট এবং হোয়াট দ্বারা রিপ্লেস করা গেলে সেটা হবে নাউন ফ্রেজ এবং সেটা তো নাউনের মতো কাজ করবে। One of his friends, one of his friends মানে ফ্রেন্ডরাও তো নাউনই, তাই না? তাহলে এই এটা যদি সরাসরি ডিরেক্ট নাউন দিয়ে আমরা যদি বিচার করতে পারি তো করলাম, আর যদি সেটা আমরা না করতে পারি তাহলে ইট এবং হোয়াট দিয়ে রিপ্লেস করে আমরা বের করবো যে এটা কি ফ্রেজ নাকি নাউন ফ্রেজ নাকি অন্য কোনো ফ্রেজ, ঠিক আছে।
এবারে আমরা শিখবো অ্যাডজেক্টিভ কোনো কিছু দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করবে, ঠিক আছে? তো আমরা যদি উদাহরণে যাই, দেখুন আর একটা জিনিস আমি তো ক্লজের ক্ষেত্রেও বলেছিলাম, অ্যাডজেক্টিভ ফ্রেজের আগে সবসময় আপনারা দেখবেন যে একটি নাউন বা প্রোনাউন থাকবে, ঠিক আছে? নাউন বা প্রোনাউন দেখলে আমরা বুঝতে পারবো যে এটা একটা অ্যাডজেক্টিভ ক্লজ। দেখুন এখানে কি আছে, the fox without a tail called a meeting. এখন এই যে the Fox আসছে একটা নাউন, ঠিক আছে? শুধু নাউন থাকলেই হবে না, এবং এই নাউনটা দ্বারা এই যে উইদাউট আ টেইল, হ্যাঁ, এটাকেও বোঝাতে হবে। মানে যখন এই নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেবে তখনই কিন্তু সেটা অ্যাডজেক্টিভ হবে। তাহলে এই the Fox আর এই উইদাউট আ টেইল তো সেম জিনিস, তাই না? তাহলে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ক্লজ, ঠিক আছে? আবার আ থিং অফ বিউটি, ঠিক আছে? এখানে এই থিংটা, এই নাউনটা অফ বিউটি হচ্ছে এই থিং এর কথাই এখানে বলছে যে thing of beauty is joy forever, তাহলে এটাও একটা অ্যাডজেক্টিভ ক্লজ। তার মানে নাউন আগে আছে এবং এই নাউনটা দ্বারা এই যে অফ বিউটি আর এই নাউন, এই থিং, এই অফ বিউটিকেই বলা হয়েছে, বা এই অফ বিউটিটা থিংকেই বলা হয়েছে, ঠিক আছে? তার মানে আমাদের কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজটাও মোটামুটি শিওর হলাম আমরা। এবারে আমরা দেখব অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অ্যাডভার্বিয়াল ফ্রেজের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম, যে এটা অ্যাডভার্বের মতো কাজ করবে, আর এটা কিন্তু আপনার ঠিক আছে, স্থান, কাল, পাত্র, সময়, এগুলো কিন্তু সব অ্যাডভার্বিয়াল ফ্রেজের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? আবার কিভাবে তারা প্রশ্ন করলেও কিন্তু আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা উদাহরণটা একটু দেখি। He beat the dog black and white. আপনারা প্রশ্ন করতে পারেন, ম্যাডাম এখানে তো the dog আছে, একটা নাউন, তাহলে এটার পরে যদি ফ্রেজটা হয়তো এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হওয়ার কথা, কিন্তু দেখুন অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে যখন এই the dog, black and white R dog কি এক জিনিস? এক জিনিস কিন্তু না। আবার যদি আমরা কিভাবে প্রশ্ন করি যে ব্ল্যাক এন্ড হোয়াইট মানে একেবারে মেরে কালো শিরা পরিয়ে ফেলছে, এত মেরেছে, তাহলে কিন্তু এখানে নাউন থাকলেও যখন আমাদের এই সেন্সটা অন্যরকম কাজ করবে, অ্যাডভার্বের মতো কাজ করবে, তখন এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে। আবার the boy is in the street, the street একটা প্লেসকে বোঝাচ্ছে, তার মানে এটা হচ্ছে একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করবে। তাহলে এভাবে আমরা কিন্তু চিনতে পারি। এরপরে আছে ভার্বাল ফ্রেজ। ভার্বাল ফ্রেজটা কিন্তু জাস্ট ভার্ব হিসেবে ইউজ হবে। যেমন আমরা উদাহরণ দিই যে he looked at the moon, সে চারিদিকে দেখে। এটা ফ্রেজটা কিন্তু আমাদের চেনা খুবই সহজ। আমরা জাস্ট ভার্ব দেখে do on মানে হচ্ছে পরিধান করা, do on your shirt, do on মানে পরিধান করা, এটা একটা ভার্ব এবং সাথে প্রিপোজিশন আছে do on your shirt মানে হচ্ছে এটা ভার্বাল ফ্রেজ। তারপর she looked at the moon, looked at মানে হচ্ছে তাকানো, চারিদিকে তাকিয়ে রইলো, তাহলে এটাও কিন্তু একটা ভার্বাল ফ্রেজের মধ্যে পড়ে গেল। এবারে আসি প্রিপোজিশনাল ফ্রেজে। প্রিপোজিশনাল ফ্রেজের ক্ষেত্রেও সেম প্রিপোজিশন হিসেবে কাজ করবে। আর প্রিপোজিশনাল ফ্রেজ চেনার সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে এটা দুই পাশে প্রিপোজিশন থাকবে। যেমন ইন ফ্রন্ট অফ আছে, There is a garden in front of my house. He could not go to school on account of fever. He could not go to school on account of my fever. ঠিক আছে, দেখেন on account of, in front of, according, in accordance with, হ্যাঁ, এরকম যত দুই সাইডে প্রিপোজিশন দেওয়া ফ্রেজেস আছে এগুলো কিন্তু সবই প্রিপোজিশনাল ফ্রেজ। এখন দেখুন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, there is a garden in front of my house. আমার যদি আন্ডারলাইনটা শুধুমাত্র ইন ফ্রন্ট অফ এর নিচে থাকে তাহলে কিন্তু এটা প্রিপোজিশনাল ফ্রেজ, কোনো সমস্যা নাই। কিন্তু আমার এই আন্ডারলাইনটা যদি এই my house পর্যন্ত থাকে তাহলে কিন্তু আবার এটা আর প্রিপোজিশনাল ফ্রেজ থাকবে না, এটা তখন কি হয়ে যাবে? অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কারণ এটা তখন প্লেসকে নির্দেশ করবে। ঠিক আছে, আবার on account of my fever মানে আমার জ্বরের কারণে, এখানেও কিন্তু তখন একটা কারণ হয়ে যাবে, কজ হয়ে যাবে, কজ বোঝাতেও কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়, তখনও কিন্তু এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আমাদের কোন সেন্সে কাজটা করছি, সেই সেন্স অনুযায়ী কিন্তু আমাদেরকে অ্যাডভার্বিয়াল ক্লজ বা নাউন ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজ যেটাই হোক না কেন সেটা বিবেচনা করতে হবে। এরপরে আসে হচ্ছে কনজাংশনাল ফ্রেজ। এগুলো খুবই সহজ, এগুলো কনজাংশন, যেমন ধরুন এখানে not only but also দিয়ে করেছি, not only but also, either or, neither, not, হ্যাঁ, এরকম যত ধরনের কনজাংশন আছে, এন্ড, বাট, হ্যাঁ, অর, নর, এগুলোতে যা হবে সবই হচ্ছে কনজাংশনাল ফ্রেজের মধ্যে চলে যাবে। তো not only he but also his brother help me, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা কিন্তু ইজিলি কনজাংশনাল ফ্রেজও পেয়ে গেলাম, ইন্টারজেকশনাল ফ্রেজও সেম। এখানে হচ্ছে ইন্টারজেকশন বোঝায় এরকম আনন্দ, বিষাদ, বিস্ময় এরকম প্রকাশ পাবে, ঠিক আছে। এরকম কোনো ওয়ার্ড বা শব্দ বা শব্দ সমষ্টি যখন থাকবে, যেমন যে what a pity, ও কি দুঃখ, he is a beggar, মানে সেটা কি কি দুঃখ দুর্দশা, সে একজন বেগার, এরকম এ ধরনের alas, hurray, with a pity, এরকম যেগুলোই কিন্তু ইন্টারজেকশনাল ফ্রেজেস এর উপরে যাবে। এবারে আমাদের কিছু ইম্পর্টেন্ট নোটস মনে রাখতে হবে, যে আমরা তো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই, আচ্ছা একটা ক্লজ দেখে আমার অ্যাডজেক্টিভ মনে হচ্ছে বা নাউন ক্লজ মনে হচ্ছে, সেটা আবার কিভাবে অ্যাডভার্বিয়াল ক্লজ হয়ে যায়, সেটা কিভাবে প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে যায়, প্রিপোজিশনাল ফ্রেজ আবার কিভাবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়ে যায়, সেই জিনিসগুলো একটু আমরা ক্লিয়ার করি। দেখুন এখানে আমরা বলেছি we enjoy doing this, এখানে এই যে এনজয়ের পরে ডুইং দিসটা বসছে, এখানে কিন্তু আমরা এটাকে ইট দিয়ে রিপ্লেস করতে পারছি, আবার এই ডুইং দিসটা কিন্তু এই ভার্বটার অবজেক্ট হিসেবে কাজ করছে, তাহলে কিন্তু এটাকে আমরা নাউন ফ্রেজের মধ্যে ফেলে দিতে পারি। কিন্তু আমি যখন the man doing this work is my brother, তখন কিন্তু এই ডুইং দিসটা আর হচ্ছে নাউন ফ্রেজ থাকছে না। আবার এখানে দেখেন এখানে নাউন আছে, এই নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, তার মানে এটা তখন হয়ে যাচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ, এটা হচ্ছে নাউন ফ্রেজ। এরপরে এখানে আছে is in the street, যখন ম্যান ইন the street থাকবে তখন কিন্তু আর সেটা অ্যাডজেক্টিভ হবে না, তখন কিন্তু এটা আবার প্লেসকে নির্দেশ করছে, যখন প্লেসকে নির্দেশ করবে তখন আবার সেটা হয়ে যাবে অ্যাডভার্বিয়াল ক্লজ।
লাস্টলি আমরা দেখি যে the pond in front of my house is old. এই ইন ফ্রন্ট অফটা কিন্তু একটা না প্রিপোজিশনাল ফ্রেজ, তাই না? The pond in front of my house. কিন্তু যখন এই হাউসটাকে আমি আন্ডারলাইন করব তখন কিন্তু আর সেটা প্রিপোজিশনাল ফ্রেজ থাকবে না, তখন এটা হয়ে যাবে অ্যাডভার্বিয়াল ক্লোজ। তো এভাবে আপনারা মোটামুটি সবকিছু বিবেচনা করে ডিসিশন নেবেন। হুট করে একটা নাউন দেখে ফেললাম, আগে নাউন দেখে ফেললাম, তার মানে এটা অ্যাডজেক্টিভ ক্লোজ। হুট করে এটাকে অবজেক্ট হিসেবে দেখলাম, এটা নাউন ফ্রেজ। হুট করে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আগে নাউন দেখলাম, এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দেখে ফেললাম, মানে জাস্ট হুট করে একটা ডিসিশন নিয়ে ফেললে কিন্তু হবে না। আমাদেরকে প্রত্যেকটা কন্ডিশন যখন ফিল আপ করবে একটা ফ্রেজের ক্ষেত্রে বা একটা ক্লজের ক্ষেত্রে, তখনই কিন্তু আমরা একটা সার্টেন ডিসিশনে যাব যে এটা কোন ধরনের ফ্রেজ। তো আপনারা প্রচুর পরিমাণে এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করলে কিন্তু আপনাদের আরো যদি কনফিউশন থাকে সেটা দূর হয়ে যাবে। তো আজকের মতো তো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।